আমি গান শুনছি, এটার ইংলিশ হবে I am listening to music. এখানে আই মানে আমি, লিসেনিং মানে শুনছি, মিউজিক মানে গান। I am listening to music অর্থাৎ আমি গান শুনছি। আমি খেলছি, এটার ইংলিশ হবে I am playing. এখানে আই মানে আমি, প্লেয়িং মানে খেলছি, I am playing অর্থাৎ আমি খেলছি। আমি ঘুমাচ্ছি, এটার ইংলিশ হবে I am sleeping. এখানে আই মানে আমি, স্লিপিং মানে ঘুমাচ্ছি, I am sleeping অর্থাৎ আমি ঘুমাচ্ছি। তুমি কেমন আছো, এটার ইংলিশ হবে how are you. এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, how are you অর্থাৎ তুমি কেমন আছো। তুমি কোথায় যাচ্ছ, এটার ইংলিশ হবে where are you going. এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কি করছো, এটার ইংলিশ হবে what are you doing. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, what are you doing অর্থাৎ তুমি কি করছো। এটা কি, এটার ইংলিশ হবে what is this. এখানে হোয়াট মানে কি, দিস মানে এটা, what is this অর্থাৎ এটা কি। ওটা কি, এটার ইংলিশ হবে what is that. এখানে হোয়াট মানে কি, দ্যাট মানে ওটা, what is that মানে ওটা কি। আমি ভালো আছি, এটার ইংলিশ হবে I am fine. এখানে I am মানে আমি আছি, ফাইন মানে ভালো, I am fine মানে আমি ভালো আছি। আমি বাড়িতে আছি, এটার ইংলিশ হবে I am at home. এখানে I am মানে আমি আছি, অ্যাট হোম মানে বাড়িতে, I am at home অর্থাৎ আমি বাড়িতে আছি। আমি স্কুলে আছি, এটার ইংলিশ হবে I am at school. এখানে I am মানে আমি আছি, অ্যাট স্কুল মানে স্কুলে, I am at school অর্থাৎ আমি স্কুলে আছি। এটা আমার, এটার ইংলিশ হবে this is mine. এখানে দিস মানে এটা, মাইন মানে আমার, this is mine অর্থাৎ এটা আমার। ওটা তোমার, এটার ইংলিশ হবে that is yours. এখানে দ্যাট মানে ওটা, ইয়োর্স মানে তোমার, that is yours অর্থাৎ ওটা তোমার। আমি এটা পছন্দ করি, এটার ইংলিশ হবে I like this. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, দিস মানে এটা, I like this অর্থাৎ আমি এটা পছন্দ করি। আমি ওটা পছন্দ করি না, এটার ইংলিশ হবে I don't like that. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, দ্যাট মানে ওটা, I don't like that অর্থাৎ আমি ওটা পছন্দ করি না। আমি চা খেতে চাই, এটার ইংলিশ হবে I want to drink tea. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ড্রিঙ্ক টি মানে চা খেতে, I want to drink tea অর্থাৎ আমি চা খেতে চাই। আমি চুপ থাকাটাই ভালো মনে করেছি। I thought it was better to remain silent. এখানে আই মানে আমি, থট মানে মনে করেছি, বেটার মানে ভালো, টু রিমেইন মানে থাকাটাই, সাইলেন্ট মানে চুপ। I thought it was better to remain silent অর্থাৎ আমি চুপ থাকাটাই ভালো মনে করেছি। এই বিষয়ে আর আলোচনা করতে চাই না। I don't want to discuss this matter anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু ডিসকাস মানে আলোচনা করতে, this matter মানে এই বিষয়ে, এনিমোর মানে আর। I don't want to discuss this matter anymore অর্থাৎ এই বিষয়ে আর আলোচনা করতে চাই না। তার ব্যবহার আমার একদম ভালো লাগেনি। I really didn't like his behaviour. এখানে আই মানে আমার, রিয়েলি মানে একদম, ডিডন্ট লাইক মানে ভালো লাগেনি, হিজ মানে তার, বিহেভিয়ার মানে ব্যবহার। I really didn't like his behaviour অর্থাৎ তার ব্যবহার আমার একদম ভালো লাগেনি।
তুমি যেরকম আশা করছো সেটা সম্ভব না। What you are expecting is not possible. এখানে ইউ মানে তুমি, এক্সপেক্টিং মানে আশা করা, is not possible মানে সম্ভব না। What you are expecting is not possible অর্থাৎ তুমি যেরকম আশা করছো সেটা সম্ভব না। আমি কিছু বললে তুমি রেগে যাও। You get angry when I say something. এখানে ইউ মানে তুমি, গেট অ্যাংরি মানে রেগে যাওয়া, হোয়েন মানে যখন, I say something মানে কিছু বললে। You get angry when I say something অর্থাৎ আমি কিছু বললে তুমি রেগে যাও। তুমি কি জানো আমি কতটা কষ্টে আছি? Do you know how much pain I am in. এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, how much pain মানে কতটা কষ্টে, I am in মানে আছি। Do you know how much pain I am in অর্থাৎ তুমি কি জানো আমি কতটা কষ্টে আছি। আমি শুধু তোমার ভালো চেয়েছি। I only wished the best for you. এখানে আই মানে আমি, অনলি মানে শুধু, উইশড the best মানে ভালো চেয়েছি, ফর you মানে তোমার। I only wished the best for you অর্থাৎ আমি শুধু তোমার ভালো চেয়েছি। এখনো সময় আছে, ভেবে দেখো। There's still time, think about it. এখানে স্টিল মানে এখনো, টাইম মানে সময়, থিঙ্ক অ্যাবাউট it মানে ভেবে দেখা। There's still time, think about it অর্থাৎ এখনো সময় আছে, ভেবে দেখো। আমি আর একই কথা বারবার বলতে পারি না। I can't keep repeating the same thing. এখানে আই মানে আমি, কান্ট কিপ মানে পারি না, রিপিটিং মানে বারবার, সেম থিং মানে একই কথা। I can't repeating the same thing অর্থাৎ আমি আর বারবার একই কথা বলতে পারি না। তুমি তো বলেছিলে সব ঠিক করে নেবে। You said you would handle everything. এখানে ইউ মানে তুমি, সেইড মানে বলেছিলে, you would handle মানে তুমি ঠিক করে নেবে, এভরিথিং মানে সব। You said you would handle everything অর্থাৎ তুমি তো বলেছিলে তুমি সব ঠিক করে নেবে। আমরা কি এই কথাবার্তাটা এখানেই শেষ করতে পারি? Can we end this conversation here? এখানে can we মানে আমরা কি পারি, এন্ড মানে শেষ করতে, দিস মানে এই, কনভারসেশন মানে কথাবার্তা, হেয়ার মানে এখানেই। Can we end this conversation here অর্থাৎ আমরা কি এই কথাবার্তা এখানেই শেষ করতে পারি? এটা যে এভাবে ঘটবে আমি ভাবতেও পারিনি। I never imagined it would happen like this. এখানে আই মানে আমি, নেভার ইমাজিন মানে ভাবতেও পারিনি বা কল্পনাও করতে পারিনি, হ্যাপেন মানে ঘটা, লাইক this মানে এভাবে। I never imagined it would happen like this অর্থাৎ এটা যে এভাবে ঘটবে আমি ভাবতেও পারিনি। তুমি কি একটু বুঝদার হতে পারো না? Can't you be a little more understanding? এখানে কান্ট you মানে তুমি কি পারো না, বি মানে হতে, এ লিটিল মানে একটু, আন্ডারস্ট্যান্ডিং মানে বুঝদার। Can't you be a little more understanding অর্থাৎ তুমি কি একটু বুঝদার হতে পারো না?
তুমি কি আমার সাথে আসতে পারবে? এটার ইংলিশ হবে Can you come with me? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসা, উইথ মি মানে আমার সাথে। Can you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে পারবে? তুমি কি আমার কণ্ঠ শুনতে পাচ্ছ? এটার ইংলিশ হবে Can you hear my voice? এখানে can you মানে তুমি কি পাচ্ছ, হেয়ার মানে শুনতে, my voice মানে আমার কণ্ঠ। Can you hear my voice অর্থাৎ তুমি কি আমার কণ্ঠ শুনতে পাচ্ছ?
আমি তোমাকে অনেক দিন ধরে চিনি। এটার ইংলিশ হবে I have known you for a long time. এখানে আই মানে আমি, নোন মানে চিনি বা জানি, ইউ মানে তোমাকে, ফর এ লং টাইম মানে অনেক দিন ধরে। I have known you for a long time অর্থাৎ আমি তোমাকে অনেক দিন ধরে চিনি। আমি এখন কিছু খুঁজছি। এটার ইংলিশ হবে I am looking for something now. এখানে আই মানে আমি, লুকিং ফর মানে খুঁজছি, সামথিং মানে কিছু, নাও মানে এখন। I am looking for something now অর্থাৎ আমি এখন কিছু খুঁজছি। এটা খুব বিপজ্জনক হতে পারে। এটার ইংলিশ হবে This can be very dangerous. এখানে দিস মানে এটা, can be মানে হতে পারে, ভেরি মানে খুব, ডেঞ্জারাস মানে বিপজ্জনক। This can be very dangerous অর্থাৎ এটা খুব বিপজ্জনক হতে পারে। তুমি কি বাজারে যাচ্ছ আজ? এটার ইংলিশ হবে Are you going to the market today? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু the market মানে বাজারে, টুডে মানে আজ। Are you going to the market today অর্থাৎ তুমি কি বাজারে যাচ্ছ আজ?
আমি আসছি। ইংলিশ হবে I am coming. I am coming মানে আমি আসছি। তুমি কোথায়? ইংলিশ হবে Where are you? Where are you মানে তুমি কোথায়। তুমি কি ব্যস্ত? ইংলিশ হবে Are you busy? Are you busy মানে তুমি কি ব্যস্ত। এটা কি? ইংলিশ হবে What is this? What is this মানে এটা কি। আমি জানি না। ইংলিশ হবে I don't know. I don't know মানে আমি জানি না। একটু অপেক্ষা করো। ইংলিশ হবে Please wait a moment. Please wait a moment মানে একটু অপেক্ষা করো। আমি এখন কথা বলতে পারছি না। ইংলিশ হবে I can't talk right now. I can't talk right now মানে আমি এখন কথা বলতে পারছি না। ভয় পেও না। ইংলিশ হবে Don't be afraid. Don't be afraid মানে ভয় পেও না। সময় কত হয়েছে? ইংলিশ হবে What is the time? What is the time মানে সময় কত হয়েছে। দরজা বন্ধ করো। ইংলিশ হবে Close the door. Close the door মানে দরজা বন্ধ করো। আমার খুব ভালো লাগছে। ইংলিশ হবে I feel very good. I feel very good মানে আমার খুব ভালো লাগছে। এই কাজটা সহজ। ইংলিশ হবে This task is easy. This task is easy মানে এই কাজটা সহজ। তুমি খুব দয়ালু। ইংলিশ হবে You are very kind. You are very kind মানে তুমি খুব দয়ালু। একটু ধীরে বলো। ইংলিশ হবে Speak a little slowly. Speak a little slowly মানে একটু ধীরে বলো। তুমি আজ কেমন আছো? ইংলিশ হবে How are you today? How are you today মানে তুমি আজ কেমন আছো। আমি পানি খেতে চাই। ইংলিশ হবে I want to drink water. I want to drink water মানে আমি পানি খেতে চাই। তুমি কি নিশ্চিত? ইংলিশ হবে Are you sure? Are you sure মানে তুমি কি নিশ্চিত। আমি পুরোপুরি বুঝেছি। ইংলিশ হবে I completely understand. I completely understand মানে আমি পুরোপুরি বুঝেছি। তুমি আমার কথা শুনছো তো? ইংলিশ হবে Are you listening to me? Are you listening to me মানে তুমি আমার কথা শুনছো তো? আমি তোমাকে বিশ্বাস করি। ইংলিশ হবে I trust you. I trust you মানে আমি তোমাকে বিশ্বাস করি। আমাকে সাহায্য করবে? ইংলিশ হবে Will you help me? Will you help me মানে আমাকে সাহায্য করবে।
আমার একটু সময় দরকার। ইংলিশ হবে I need some time. I need some time মানে আমার একটু সময় দরকার। তুমি কি ওকে চেনো? ইংলিশ হবে Do you know him? Do you know him মানে তুমি কি ওকে চেনো? সমস্যা কোথায়? ইংলিশ হবে Where is the problem? Where is the problem মানে সমস্যা কোথায়? তুমি কি কিছু বললে? ইংলিশ হবে Did you say something? Did you say something মানে তুমি কি কিছু বললে? চিন্তা করো না। ইংলিশ হবে Don't worry. Don't worry মানে চিন্তা করো না। আমি কি বসতে পারি? ইংলিশ হবে May I sit? May I sit মানে আমি কি বসতে পারি? এটা আবার বলবে? ইংলিশ হবে Will you say it again? Will you say it again মানে এটা আবার বলবে। আমি আজ ব্যস্ত থাকবো। ইংলিশ হবে I will be busy today. I will be busy today মানে আমি আজ ব্যস্ত থাকবো। এখনই শুরু করি। ইংলিশ হবে Let's start right now. Let's start right now মানে এখনই শুরু করি। তাড়াতাড়ি করো। ইংলিশ হবে Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। এটা আমার ভুল। ইংলিশ হবে It is my fault. It is my fault মানে এটা আমার ভুল। আমি ভুলে গেছি। ইংলিশ হবে I forgot. I forgot মানে আমি ভুলে গেছি। তুমি কি সিরিয়াস? ইংলিশ হবে Are you serious? Are you serious মানে তুমি কি সিরিয়াস? তোমাকে দেখে ভালো লাগলো। ইংলিশ হবে Nice to meet you. Nice to meet you মানে তোমাকে দেখে ভালো লাগলো। তুমি কোথায় থাকো? ইংলিশ হবে Where do you live? Where do you live মানে তুমি কোথায় থাকো? তুমি কি কাজ করো? ইংলিশ হবে What do you do? What do you do মানে তুমি কি কাজ করো? কাল দেখা হবে। ইংলিশ হবে See you tomorrow. See you tomorrow মানে কাল দেখা হবে। একটু পানি দাও। ইংলিশ হবে Give me some water. Give me some water মানে একটু পানি দাও। এটা তোমার জন্য। ইংলিশ হবে This is for you. This is for you মানে এটা তোমার জন্য। আমাকে একটা সুযোগ দাও। ইংলিশ হবে Give me a chance. Give me a chance মানে আমাকে একটা সুযোগ দাও। দয়া করে আসন গ্রহণ করুন। ইংলিশ হবে Please have a seat. Please have a seat মানে দয়া করে আসন গ্রহণ করুন। তোমার ফোনটা বাজছে। ইংলিশ হবে Your phone is ringing. Your phone is ringing মানে তোমার ফোনটা বাজছে। আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি। ইংলিশ হবে I made a wrong decision. I made a wrong decision মানে আমি ভুল সিদ্ধান্ত নিয়েছি। আমি চেষ্টা করছি। ইংলিশ হবে I am trying. I am trying মানে আমি চেষ্টা করছি। আমি একটা প্রশ্ন করতে চাই। ইংলিশ হবে I want to ask a question. I want to ask a question মানে আমি একটা প্রশ্ন করতে চাই। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? ইংলিশ হবে Can you hear me? Can you hear me মানে তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি পানি খাচ্ছি। এটার ইংলিশ হবে I am drinking water. এখানে আই মানে আমি, ড্রিঙ্কিং মানে খাচ্ছি বা পান করছি, ওয়াটার মানে পানি। I am drinking water অর্থাৎ আমি পানি খাচ্ছি। আমি বই পড়ছি। এটার ইংলিশ হবে I am reading a book. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই। I am reading a book অর্থাৎ আমি বই পড়ছি।
এই কাজটা সহজ না। This work is not easy. This work is not easy মানে এই কাজটা সহজ না। আমি নতুন বন্ধু বানাতে চাই। I want to make new friends. I want to make new friends মানে আমি নতুন বন্ধু বানাতে চাই। সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. He runs every morning মানে সে প্রতিদিন সকালে দৌড়ায়। আমি গান শুনতে ভালোবাসি। I love listening to music. I love listening to music মানে আমি গান শুনতে ভালোবাসি। তুমি কি আমাকে ঠিকানাটা বলতে পারো? Can you tell me the address? Can you tell me the address মানে তুমি কি আমাকে ঠিকানাটা বলতে পারো? আমি অফিসে যাচ্ছি। I am going to the office. I am going to the office মানে আমি অফিসে যাচ্ছি। এই বইটা আমার। This book is mine. This book is mine মানে এই বইটা আমার।
তুমি কি আমাকে সাহায্য করবে কাল? Will you help me tomorrow? এখানে will you মানে তুমি কি, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, টুমোরো মানে কাল। Will you help me tomorrow অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে কাল? আমি এখনই যাচ্ছি, কথা পরে হবে। I am going now, we will talk later. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, নাও মানে এখনই, টক মানে কথা বলা, লেটার মানে পরে। I am going now, we will talk later অর্থাৎ আমি এখনই যাচ্ছি, কথা পরে হবে। আমি আজ খুবই বিভ্রান্ত বোধ করছি। I am feeling very confused today. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করা, ভেরি মানে খুব, কনফিউজড মানে বিভ্রান্ত, টুডে মানে আজ। I am feeling very confused today অর্থাৎ আমি আজ খুবই বিভ্রান্ত বোধ করছি। আমি আর ধৈর্য রাখতে পারছি না। I can't be patient anymore. এখানে আই মানে আমি, কান্ট বি মানে পারছি না, প্যাশেন্ট মানে ধৈর্য রাখতে, এনিমোর মানে আর। I can't be patient anymore অর্থাৎ আমি আর ধৈর্য রাখতে পারছি না। তুমি যদি যেতে চাও চলে যাও। If you want to leave, go ahead. এখানে if you want মানে তুমি যদি চাও, টু লিভ মানে যেতে, গো এহেড মানে চলে যাও। If you want to leave, go ahead অর্থাৎ তুমি যদি যেতে চাও চলে যাও। আমি জানি না সে কেন এমন করলো। I don't know why he did that. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়াই মানে কেন, হি মানে সে, did that মানে এটা করলো। I don't know why he did that অর্থাৎ আমি জানি না সে কেন এমন করলো। আমি সকালে খুব তাড়ায় ছিলাম। I was in a big rush this morning. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, এ বিগ রাশ মানে খুব তাড়ায়, this morning মানে আজ সকালে। I was in a big rush this morning অর্থাৎ আমি আজ সকালে খুব তাড়ায় ছিলাম। তুমি কখন ফিরলে? When did you return? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, রিটার্ন মানে ফেরা। When did you return অর্থাৎ তুমি কখন ফিরলে। এটা নিয়ে আর ভাবতে চাই না। I don't want to think about this anymore. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু থিঙ্ক মানে ভাবতে, অ্যাবাউট this মানে এটা নিয়ে, এনিমোর মানে আর। I don't want to think about this anymore অর্থাৎ এটা নিয়ে আর ভাবতে চাই না।
আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। I was trying but couldn't. এখানে আই মানে আমি, ওয়াজ ট্রাইং মানে চেষ্টা করেছিলাম, বাট মানে কিন্তু, কুডেন্ট মানে পারিনি। I was trying but couldn't অর্থাৎ আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। এটা খুবই দুঃখজনক। This is very unfortunate. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, আনফরচুনেট মানে দুঃখজনক। This is very unfortunate অর্থাৎ এটা খুবই দুঃখজনক। আমি এটা ভুলে যাওয়ার চেষ্টা করছি। I am trying to forget it. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু ফরগেট মানে ভুলে যাওয়ার, ইট মানে এটা। I am trying to forget it অর্থাৎ আমি এটা ভুলে যাওয়ার চেষ্টা করছি। তুমি কি আমাকে একটু সময় দিতে পারো? Can you give me a little time? এখানে can you মানে তুমি কি পারো, গিভ মানে দিতে, মি মানে আমাকে, এ লিটল টাইম মানে একটু সময়। Can you give me a little time অর্থাৎ তুমি কি আমাকে একটু সময় দিতে পারো? আমি চাই তুমি আমার পাশে থাকো। I want you to be by my side. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, বি মানে থাকা, বাই my side মানে আমার পাশে। I want you to be by my side অর্থাৎ আমি চাই তুমি আমার পাশে থাকো। আমি এবার আর ভুল করব না। This time I won't make a mistake. এখানে this time মানে এবার, আই মানে আমি, ওন্ট মেক এ মিস্টেক মানে আর ভুল করব না। This time I won't make a mistake অর্থাৎ আমি আর ভুল করব না। তার উপর আমার এখন আর কোনো বিশ্বাস নেই। I don't trust him anymore. এখানে আই মানে আমার, ডোন্ট মানে নেই, ট্রাস্ট মানে বিশ্বাস, হিম মানে তার, এনিমোর মানে আর কোনো। I don't trust him anymore অর্থাৎ তার উপর আমার এখন আর কোনো বিশ্বাস নেই। এখনও সময় আছে সব কিছু ঠিক করার। There's still time to fix everything. এখানে স্টিল মানে এখনও, টাইম মানে সময়, টু ফিক্স মানে ঠিক করার, এভরিথিং মানে সব কিছু। There's still time to fix everything অর্থাৎ এখনও সময় আছে সব কিছু ঠিক করার। তুমি কি এটাকে গুরুত্ব দাও? Do you take this seriously? এখানে do you মানে তুমি কি, টেক this মানে এটাকে, সিরিয়াসলি মানে গুরুত্ব দেওয়া। Do you take this seriously অর্থাৎ তুমি কি এটাকে গুরুত্ব দাও? আমার একটু সময় দরকার ভাবার জন্য। I need a little time to think. এখানে I need মানে আমার দরকার, এ লিটল মানে একটু, টাইম মানে সময়, টু থিঙ্ক মানে ভাবার জন্য। I need a little time to think অর্থাৎ আমার একটু সময় দরকার ভাবার জন্য। আমি খুব বেশি আশা করেছিলাম। I had too many expectations. এখানে I had মানে আমি করেছিলাম, টু মেনি মানে খুব বেশি, এক্সপেকটেশনস মানে আশা। I had too many expectations অর্থাৎ আমি খুব বেশি আশা করেছিলাম। তুমি কি জানো সে আমাকে কি বলেছে? Do you know what he told me? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়াট মানে কি, হি মানে সে, টোল্ড মি মানে আমাকে বলেছে। Do you know what he told me অর্থাৎ তুমি কি জানো সে আমাকে কি বলেছে?
আমি এই খাবারটা খুব পছন্দ করি। এটার ইংলিশ হবে I really like this food. এখানে আই মানে আমি, রিয়েলি লাইক মানে খুব পছন্দ করি, this food মানে এই খাবারটা। I really like this food অর্থাৎ আমি এই খাবারটা খুব পছন্দ করি। আমি এটা তোমাকে দিতে চাই। এটার ইংলিশ হবে I want to give this to you. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু গিভ মানে দিতে, দিস মানে এটা, টু you মানে তোমাকে। I want to give this to you অর্থাৎ আমি এটা তোমাকে দিতে চাই। এটা খুব আকর্ষণীয় বিষয়। এটার ইংলিশ হবে This is a very interesting topic. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়, টপিক মানে বিষয়। This is a very interesting topic অর্থাৎ এটা খুব আকর্ষণীয় বিষয়। তুমি কি গেম খেলতে ভালোবাসো? এটার ইংলিশ হবে Do you love playing games? এখানে do you মানে তুমি কি, লাভ মানে ভালোবাসো, প্লেয়িং মানে খেলতে, গেমস মানে game. Do you love playing games অর্থাৎ তুমি কি গেম খেলতে ভালোবাসো? আমি তোমাকে আগামীকাল দেখব। এটার ইংলিশ হবে I will see you tomorrow. এখানে আই মানে আমি, will see মানে দেখব, ইউ মানে তোমাকে, টুমোরো মানে আগামীকাল। I will see you tomorrow অর্থাৎ আমি তোমাকে আগামীকাল দেখব। এটা খুব শান্তিপূর্ণ পরিবেশ। এটার ইংলিশ হবে This is a very peaceful environment. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, পিসফুল মানে শান্তিপূর্ণ, এনভায়রনমেন্ট মানে পরিবেশ। This is a very peaceful environment অর্থাৎ এটা খুব শান্তিপূর্ণ পরিবেশ। এটা আমার নিজের হাতে তৈরি। এটার ইংলিশ হবে This is handmade by me. এখানে দিস মানে এটা, হ্যান্ডমেড মানে নিজের হাতে তৈরি, মি মানে আমার। This is handmade by me অর্থাৎ এটা আমার নিজের হাতে তৈরি। তুমি কি নতুন মোবাইল কিনেছো? এটার ইংলিশ হবে Did you buy a new phone? এখানে did you মানে তুমি কি, বাই মানে কিনেছো, নিউ মানে নতুন, ফোন মানে phone. Did you buy a new phone অর্থাৎ তুমি কি নতুন মোবাইল কিনেছো? আমি এই কাজটা শেষ করতে চাই। এটার ইংলিশ হবে I want to finish this task. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ফিনিশ মানে শেষ করতে, this work মানে এই কাজটা। I want to finish this work অর্থাৎ আমি এই কাজটা শেষ করতে চাই। এটা খুব দ্রুত শেষ হয়ে গেছে। এটার ইংলিশ হবে This ended very quickly. এখানে দিস মানে এটা, এন্ডেড মানে শেষ হয়ে গেছে, ভেরি মানে খুব, কুইকলি মানে তাড়াতাড়ি বা দ্রুত। This ended very quickly অর্থাৎ এটা খুব দ্রুত শেষ হয়ে গেছে। তুমি কি ছবি তুলতে পারো? Can you take a picture? Can you take a picture মানে তুমি কি ছবি তুলতে পারো? আমার পানি দরকার। I need some water. I need some water মানে আমার পানি দরকার। বাস কখন ছাড়বে? When will the bus leave? When will the bus leave মানে বাস কখন ছাড়বে? আমি তাকে খুব মিস করি। I miss her a lot. I miss her a lot মানে আমি তাকে খুব মিস করি। তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live মানে তুমি কোথায় থাকো? আমি আজকে ব্যস্ত আছি। I am busy today. I am busy today মানে আমি আজকে ব্যস্ত আছি।
তোমার নামটা খুব সুন্দর। Your name is very beautiful. Your name is very beautiful মানে তোমার নামটা খুব সুন্দর। আমার পকেটে টাকা নেই। I don't have money in my pocket. I don't have money in my pocket মানে আমার পকেটে টাকা নেই। এখন কয়টা বাজে? What time is it now? What time is it now মানে এখন কয়টা বাজে? আমি দেরি করে ফেলেছি। I am late. I am late মানে আমি দেরি করে ফেলেছি। আমাকে একটু সাহায্য করো। Please help me a little. Please help me a little মানে আমাকে একটু সাহায্য করো। আমি বই পড়তে পছন্দ করি। I like reading books. I like reading books মানে আমি বই পড়তে পছন্দ করি। এই জায়গাটা খুব শান্ত। This place is very peaceful. This place is very peaceful মানে এই জায়গাটা খুব শান্ত। তুমি কি গান গাইতে পারো? Can you sing? Can you sing মানে তুমি কি গান গাইতে পারো? আজকে অনেক গরম। It is very hot today. It is very hot today মানে আজকে অনেক গরম। আমি তোমাকে বুঝতে পারছি না। I don't understand you. I don't understand you মানে আমি তোমাকে বুঝতে পারছি না। সে খুব ভালো মানুষ। He is a very good person. He is a very good person মানে সে খুব ভালো মানুষ। আমি একটু হাঁটতে চাই। I want to take a walk. I want to take a walk মানে আমি একটু হাঁটতে চাই। এখানে বসা যাবে? May I sit here? May I sit here মানে এখানে বসা যাবে? এই কাপড়টা কত দাম? How much is this dress? How much is this dress মানে এই কাপড়টা কত দাম? আমি ক্ষুধার্ত। I am hungry. I am hungry মানে আমি ক্ষুধার্ত। তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you know English মানে তুমি কি ইংরেজি জানো? আমি নতুন জায়গায় যেতে ভালোবাসি। I love to visit new places. I love to visit new places মানে আমি নতুন জায়গায় যেতে ভালোবাসি। আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে। It seems it will rain today. It seems it will rain today মানে আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে। আমি একটা কলম চাই। I need a pen. I need a pen মানে আমি একটা কলম চাই। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going মানে তুমি কোথায় যাচ্ছ?